কল্পনা করতে পারেন যে একটা ছোট্ট ঘরের মধ্যে একটা মানুষ তিন বছর চার বছর পাঁচ বছর সাত বছর আট বছর এইভাবেই কাটাচ্ছে দিনের পর দিন রাতের পর রাত দিনের পর দিন রাতের পর রাত তিনটা দিন থাকা যাবে ওখানে সম্ভব তিন ঘন্টা থাকা যায় তার গ্রামদের উপরে কি গিয়েছে এটা তো আপনাদের বোঝা উচিত কেন ওলামায় গ্রামগণ উম্মাকে বাঁচানোর স্বার্থে মাঝে মাঝে প্রজ্ঞার পরিচয় দিয়েছেন দাওয়াতের দাওয়াতের মেহনত চালু রেখেছেন কিছু কিছু বিষয়ে তারা কি করেছিলেন কৌশল অবলম্বন করে উম্বাকে অন্তত ইসলামের দাওয়াতটা অব্যাহত রেখেছিলেন এই চিন্তা করে যে অন্তত আমরা টিকে থাকি মাঠের মধ্যে মাঠটা ধরে রাখি অন্তত যদি আমরা সব একটা একটা করে নাই হয়ে যাই তাহলে তো জাতিকে দাওয়াত দেওয়ার তাবলিক করার নাসিহাত করার কেউ থাকবে না এটা তো একটা ছিল ডিপ্লোমেসি প্রজ্ঞা এখনকার সময় আর ওই সময় তো এক না কথা হচ্ছে আমাদের প্রত্যেকের উপরে ভাই দায়িত্ব বর্তাবে এখনো বহু ওলামা গ্রামের কাঁধে পাঁচটা দশটা বিশটা করে মামলা আছে আর কি শুনবেন বহু ওলামা গ্রামের মানে আত্মীয় স্বজন মামলা মোকদ্দমার শিকার একটা মামলা লড়ার মতো টাকা তাদের কাছে নাই জমি জমা বাড়ি ভিটা বিক্রি করে দিয়ে তাদেরকে এগুলো লড়তে হচ্ছে এখনও লড়তে হচ্ছে দেশে অনেক কিছু হচ্ছে অভ্যুতরের পরে ওলামা একরামদের ওলামা গ্রামদের কিন্তু প্রতি সুদৃষ্টি এখন পর্যন্ত আসে নাই আমাদের আমাদের প্রতি সুদৃষ্টি কিন্তু এখনও তারা দেন নাই এখনও আপনারা আমাদেরকে মানে বাংলাদেশের কি মনে করেন বাংলাদেশের হ্যাঁ উচ্ছিষ্ট অংশ মনে করেন নাকি বোঝা মনে করেন না মনে রাখবেন বাংলাদেশের তাকদির ইনশা আল্লাহআ আল্লাহ আল্লাহ রবাহ আলমিন আমাদের হাতেই রাখবেন ইনশাল এটা আবেগের কথা নয় হ্যাঁ এটা সত্য এটা সত্য যে আমরা বিগত প্রায় হয়তো তিরিশ চল্লিশ পঞ্চাশ বছরে রাষ্ট্র ব্যবস্থা ইসলামকে নিয়ে যাওয়ার জন্যে যে রাজনৈতিক মুভমেন্টগুলো এইগুলোতে সবাই একসাথে নামতে পারি নাই এটা হয়তো সত্য কথা কেন পারি নাই কি সমস্যা ছিল এগুলো আর আলোচনা করার দরকার নাই এখন এখন আলোচনা করার দরকার হচ্ছে এই যে এখন থেকে আমরা যেন এই পদক্ষেপে সবাই সামনের দিকে আগাইছ এটা এখন এবাদত মনে করে করতে হবে কি মনে করে এবারত মনে করে করতে হবে এবং নিজেদের নিজেদের মধ্যে আপসের দ্বন্দ্ব কলহগুলো মিটিয়ে ফেলতে হবে তবে একটা বিষয় আগে স্পষ্ট করে দিতে হবে যে আহলোসন্নামাল জামা রাকিদার সাথে কিন্তু কোন আপোষ করা যাবে না আলোসন্নামাল জামা রাকিদা বহির্ভূত কোন ঐক্য কিন্তু আমাদের আবার উপকার করতে পারবে না এটাও বোঝার ব্যাপার আছে আলোসুনামাল জামা সাথে যাদের কত মিল আছে তাদের সাথে ঐক্য করতে আমাদের কোনো সমস্যা নেই কিন্তু যারা এই আকিদা এবং মানহাস বিবর্জিত চিন্তা চেতনা লালন করেন তাদের সাথে ঐক্য হতে পারে ডিপ্লোম্যাটিক কিন্তু মানহাজগত ঐক্য কখনোই সম্ভব নয় এটা আমাদের আগে স্পষ্ট করে দিতে হবে আল্লাহ আল্লাহকে আমাদের এখন আমাদের কিছু করা আছে কিনা ভাই আমি সবার আগে আবার বলতেছি আমাদের সবার প্রথম কাজ হচ্ছে পাঁচত্য নামাজ পড়া বে দিয়ে কি নাই দিন কায়েমের কোনো মুভমেন্ট খেদমত নাই শোনেন দিন কায়েম তো করেছেন আবু বকর রাজি আল্লাহ অমর উসমান আলী রাজি আল্লাহ আজমাইন সাহাবাই কেরাম আমরা যদি এই যুগের আবু বকর অমর ওসমান আলী না হতে পারি এই যুগের এই যুগের তাহলে আমাদের দ্বারাও দিন কায়েম হবে না বুঝতে পারছি কথা তাই সবার আগে সলাতে সবক আমি বারবার দিচ্ছি এরপরে বললাম যে কোরআন অবশ্যই পড়তে হবে জিকির করবেন বেশি বেশি ওলামা কেরামের সহবতে থাকবেন এবং মাথার উপরে মুরব্বী আলেম রাখবেন আল্লাহ তৌফিক দান করেন এরপরে আমি বলছিলাম যে অবশ্যই রিজিক হালাল হয়ে যেতে হবে পরিবারের আদর্শগুলো ইসলামিক হয়ে যেতে হবে সন্তানদেরকে আল্লাহর জন্য মানুষ করতে হবে মুজাহিদ হিসেবে সৎ কাজে আদেশ সবাইকে করতে হবে অসৎ কাজে নিষেধও সবাইকে করতে হবে পাশাপাশি নিজেদের যান মাল সময় শ্রম দিয়ে আল্লাহর জমিরে দিন কায়েমের জন্যে এই ইসলামিক রাজনৈতিক মুভমেন্টগুলোর সাথে থাকতে হবে আল্লাহ পাক থাকার তৌফিক দান করে আজকে আমরা কয়েকটা বিষয় আল্লাহর কাছে ওয়াদাবদ্ধ হতে পারি কি পারা যাবে এক নাম্বার জীবনে কোনো দিনও নামাজ ছাড়ব না দিনই এলেমের শিক্ষা নিজের উপরে ফরস করে নির্বাচন যেভাবে আমরা দুনিয়া শিখেছি এইভাবে দিন শিখতে হবেই হবে এটা আমার উপর নফল কোনো কাজ নয় এটা একটা ফরজিয়াত এটা কি আল্লাহ আল্লাহবাক্তা দান করেন তিন নাম্বার কোরআন ছাড়া একটা দিনও না পারব ইনশাল্লাহ কোরআনুল কেরিন ছাড়া একটা দিনও কাটাবো না ইনশাল্লাহ চার নম্বর আল্লাহর জিকিরে জবানকে শিক্ত রাখবো ইনশাল্লাহ পাঁচ নাম্বার মাথার উপরে একজন বরেণ্য আলেম রাখবো অন্তত একজন অন্তত কয়জন কারো মাথার উপরে একশো জন থাকতে পারেন কোনো সমস্যা না অন্তত একজন মুরব্বী আলেমের পরামর্শে চলবেন একা একা চলবেন না একা একা চললে আহলে ফেসবুক বল জামায়াত হয়ে যাবে ঠিক আছে তারপরে আর না থাকবে দিন না থাকবে দিনের কোনো বুঝ সারাদিন ওই লাইক শেয়ার আর কমেন্ট আর না থাকবে কোনো আদব না আখলা কিছুই থাকবে না এবং আস্তে আস্তে ওই বদ্ধা লাগবে গায়ে আলেন্দার বদা লাগবে সরে যাবেন দিন থেকে ওলাম এক নামে বদ্ধ নিলে দেখবেন দিন দিন থেকে সরে গেছেন আপনি বহু বিশাল নজির আমাদের সামনে আসে ওগুলো নিয়ে আমি কথা বলতে চাচ্ছি না তো একা একা জীবনযাপন করা যাবে না জামায়াতবদ্ধ থাকার চেষ্টা করতে হবে এবং মুহাকিক ওলামা একা নামে থাকতে হবে যারা আল্লাহর জবিরে দিন কায়েমের ফিকির করছেন সেই সব ওলামা এক নামের সাথে থেকে পরামর্শ নিয়ে বাকি জিন্দিগি কাটান ইনশাআল্লাহ এর আগে আমি তো বলি যে বিয়ের সাথী তাড়াতাড়ি করে ফেলেন রিজিকের ব্যবস্থা তাড়াতাড়ি করে ফেলেন এবং পেশি থেকে বেশি পেশি থেকে বেশি সন্তান নেন এরও আগে এর আগে কথা আছে সেটা হলো দিনদারি থেকে প্রাধান্য দেন দুনিয়াকে প্রাধান্য দিয়েন না আপনি আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন দিনদারি থেকে প্রাধান্য দিলে আপনার পরিবার হবে আপনার জন্য জান্নাতের একটা টুকরা টুকরাইনসাল আর যদি দুনিয়াকে প্রাধান্য দেন পরিবারই হবে জাহান নামের টুকরে আল্লাহকে আমাদের সবাইকে দিনদার জীবন সঙ্গ নি দান করেন আর সন্তান নিতে হবে বেশি বেশি এবং সন্তান থেকে মানুষ করতে হবে একেবারে মুজাহিদ হিসেবে ছোটবেলা থেকেই আমি তো বললাম যে শিক্ষা নিয়ে আমরা কাজ করছি আপনি নিজেও কাজ করে দেখেন শিক্ষা ব্যবস্থার একদম চরম দৈনতা আছে এটাকে সংস্কার করার জন্য সবাইকে হাত লাগাতে হবে সর্বোপরি হালাল খেতে হবে হালাল খেতে হবে এবং আমরবিল মারুফ আরুফ নাহিল মুখ সবাইকেই করতে হবে ভাই একজন দুজন করলে হবে না নিয়মিত তাবলিগে সময় দেন আল্লাহ রাস্তায় সময় লাগান পড়াশোনা ঠিক করেন এই অনলাইনের ফেতনা থেকে বেঁচে থাকেন আর যত রকম যুব সমাজকে নষ্ট করার ফেতনা আছে যেমন মাদক পর্নোগ্রাফি মেয়েদের সাথে ফ্রি মিক্সিং তারপরে আপনার এই যে টিকটক এই যা যা আছে যেগুলো যেগুলো যুবকদেরকে নষ্ট করে ধার কাছেও যাবেন না আল্লাহ রাস্তায় ভাই এই জীবনটা একটা জীবন শোনান আমার কথা শেষ করছি আমি লম্বা করবো না এই জীবনটা একটা জীবন ভাই আপনাদেরকে বলছি আমাদেরকে সবাইকে নসেত করছি আর কি জীবন একটা কয়টা একটা দিন চলে গেলে ফিরে আসবে না একটা রাত চলে গেলে ফিরে আসবে না আমরা যদি একবার কবরে চলে যাই ফিরে আসতে পারবো না যা করার এই জীবনে করতে হবে হেলায় খেলায় এই পশ্চিমাদের ফাঁদে পড়ে কাফেরদের ফাঁদে পড়ে তাগুদ মোনাফেকদের ফাদে পরে এই ব্রিসের এই বাহিনীর ফাদে পরে জীবন নষ্ট করা যাবে না জীবনে যা করেছি তবা করে ফিরে আসব। যা করেছি কি করব তবা করে ফিরে আসব। বাকি জিন্দিগি আল্লাহর জন্য কাটিয়ে দেবো চল বাকি জিন্দিগির প্রতিটা দিন রাত ওঠা বসা চলা ফেরা শুধুমাত্র একজন ব্যক্তিকে অনুসরণ করবো আমরা ইনশাল তার নাম কি মোহাম্মদ রসুল্লাহ সাল আলী হাসলাম এবং তার সাহাবিদেরকে অবশ্যই এছাড়া আমাদের সামনে আর কিচ্ছু নাই আর কোনো রাস্তাও খোলা নাই আমাদেরকে বুঝতে হবে আল্লাহ পাক এই দুনিয়াতে আমাদেরকে তার ইবাদত করার জন্য পাঠিয়েছেন আল্লাহ পাক দেখতে চান আমলে কেউ আহসান আল্লাহ পাক দেখতে চান আইয়ুকুম আহসানু আমালা আল্লাহ পাক সাফল্য বলতে তাই বুঝিয়েছেন ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাস ওইটাই সাফল্য দুনিয়ার সাফল্য চিরস্থায়ী নয় আল্লাহ পাক আমাদের তরুণ ভাইদেরকে কবুল করেন আমিন নিজেদের যান মাল সময় শ্রম ব্যয় করে উজার করে আল্লাহর জমিনে দিন কায়েমের মেহনতে আমরা আত্মনিয়োগ করবেন স্যার শুরুতে আমি বলছি না যে আপনি শুরুতেই রাস্তায় নেমে আসেন নিজের আত্মসংস্কার করেন নিজের নফসের সংস্কার করেন পড়াশোনা ঠিক করে ফেলেন আমল ঠিক করে ফেলেন ওলাম একটা নামে চলে আসেন এবং তাদের সাথে মশওয়ারা করে পরবর্তী পদক্ষেপ নেওয়ার চেষ্টা করেন এক কথা জমিন আল্লাহর দিন হবে দিন আল্লাহর জমিন হবে কার এই দিন আল্লাহর জমিন আল্লাহর বিধান চলবে কার বাস আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠার জন্যে আমাদের সবাইকে আত্মনীয় করার তৌফিক পাক দান করেন আমিন আল্লাহ পাক আমরা সবাইকে পরিপূর্ণ নামাজি হয়ে যাওয়ার তৌফিক দান করেন সেরিয়া বোঝার তৌফিক দান করেন সেরিয়ার বিধানগুলো বাস্তবায়ন করার তৌফিক দান করেন পাক ইসলামকে রাজনৈতিক ক্ষমতায় নিয়ে যাওয়ার তৌফিক দান করেন পাক আল্লাহর জমিনে আল্লাহর বিধানগুলো কায়েম করে ফেলার তৌফিক দান করেন আসন্ন রমজানে পাক আমাদের সবাইকে সুস্থ রাখেন সবাইকে নিরাপদে রাখেন এবং সমস্ত রোজাগুলো হকাদায় করে করার তৌফিক দান করেন পাক আমাদের সবাইকে কোরআনওয়ালা বানায় দেন সুন্নাওয়ালা বানায় দেন সাহবাইকামেন মানহাজে দিন কায়েমের তৌফিক দান করেন সিরাত মুখস্থ করে ফেলার তৌফিক দান করেন ইসলামী শিক্ষায় শিক্ষিত হওয়ার তৌফিক দান করেন সর্বোপরি আমরা দোয়া করি আমাদের মধ্যে যারা আল্লাহর জমিনে দিন প্রচার প্রসার প্রতিষ্ঠার জন্য কাজ করছেন সকলকে আল্লাপাক দীর্ঘ নেয়ার দ্বারাজ করেন عمل أقول قولي هذا، وأستغفر له لي ولكم ولسائر المسلمين بارك الله لنا ولكم بالآية الحكيم إنه تعالى جواد كريم ورؤوف رحيم